আমি আপনার থেকে তো আমার পরামর্শ নেওয়ার কোনো মানে আমি মনেই করি না। আপনি কি হয়ে গেছেন যে আপনি থেকে আমার পরামর্শ নিতে হইব? আপনি নিজেও এখন পর্যন্ত দৃষ্টি গান গান। আপনি এখন পর্যন্ত আপনার অনেক গান আছে ইউটিউবে, আপনি নিজে শুনে দেখেন যে আপনি নিজের গানগুলো আপনি যে কিভাবে গাইতেছেন এবং কোন স্কেলে কিভাবে আপনি গান করতেছেন। শিল্পী এই যে এই কিছুদিনের মধ্যে দেখলাম যে এমন কোনো শিল্পী নাই যে ওনার সাথে ওনার বার্গেনিং হয় নাই। ওনার সাথে ওনার বার্গেনিং, আমাদের লিপি আন্টির ছাত্রী একটা পলি, পলি সরকার, ও খুব ভালো গান করে, নবীনগর বাড়ি, ওর সাথে ধুমসে মানে কাটাকাটি। এরপরে আমাদের মমি সিংয়ের নয়ন ভাই, ওনার সাথেও দেখলাম যে কথা মানে ওইভাবে না হইলেও মানে কাটাকাটি।
নাম হইছে মামা আখি। এখন তার সাথে গান গাইছিলাম, ও ভাবছে মনে হয় এটা আমার ক্যামেরাম্যান। সে কি করলো, ক্যামেরাম্যান গুলারে অপমান করলো। কি অপমান? এমন অপমান না, ডাইরেক্ট ঠেডি দিছে যে আপনারা যদি উল্টাপাল্টা কিছু ছাড়েন ক্যামেরা থাকতো না, ক্যামেরা আব্বু বলে থাকতো না। তো এই অবস্থা হয়েছে। তারে কইছিলাম কি জানেননি, কথার তেজেলা ওই সাউন্ড নিয়া যে ভাই একটু বাড়ান। সেই স্টেজ ওইটা কইতাছে আমার তো বাড়াবাড়ি লাগতো না, যা আছে তাই দেন। আবার আমি স্টেজ ওইটা কইছিলাম তার কথার ব্যক্তিতে যে সে তো বুড়া মানুষ, তার এত কিছু লাগে না, আমি হচ্ছে ডিজিটাল যুগের মানুষ, আমার আবার বেশি কিছু লাগে, আমার একটু সাউন্ড বাড়াই দিয়েন। হ্যাঁ নি ফেস ধরছে, হ্যাঁ রে বলে গেছি বুড়া।
কান বলে বুড়া মানুষ, শুনছেন শুনছেন? এখনো আমাদের অনেকেই মানে আমি যদি সিভিলে সেলার কামিজ পরে হাঁটি তাহলে অনেকেই ভাববো যে আমি ভার্সিটির ছাত্রী।
এটা সত্যি।
আমি যদি পরিচয় না দিই, আমি যদি অন্য এলাকায় ঢুকি, আমি যদি পরিচয় না দেই, তাহলে আমার সামনে এসে কেউ বলতে এটুকু মানে খুব সংকোচ করে যে আপা আপনি কি আখি সরকার, মানে এইটুকু বলতেই তার অনেক সংকোচ করে, যে সন্দেহ লাগে যে স্টেজে যারে দেখি এই বাস্তবে সেই লোক কিনা,
হ্যাঁ তাই তো।
আর ও কয় আমি বলে বুড়ো হয়ে গেছে।
আমি মনে করছি আখি সরকার বুড়া হয়েছে, তার মধ্যে তার মধ্যে এক বুড়া মহিলা দৌড়াইতেছে। সবাই আপনাকে ভালোবাসবে, অতএব অন্যের সমালোচনা করা উচিত না। আপনি যার বিষয়ে কথা কইছেন তারে কত পয়েন্ট আপনি বেশি দিছেন আপনি জানেন? কারণ এই মঞ্চে সেই শিল্পী গান করে নাই, কিন্তু আজকের এই মঞ্চের প্রত্যেকটা গানের মধ্যে এই শিল্পীর টাইটেল লাগাই দিবে ইউটিউবার। এটা একটা এক্সট্রা তার নাম। আপনি বড় মানুষ, আপনারে ধাক্কা মেরে ভালাই দিব জুনিয়র শিল্পী। আপনি বলবেন হ্যাঁ তুমি আমারে ধাক্কা দিয়া বড় কি, এটা হইল নিয়ম। পলি মেয়েটা আপনার পরবর্তী জেনারেশনের জন্য সে ভালো কিছু দিবে। সে যত পালা গান শিখতেছে তাকে আমাদের সাপোর্ট করা প্রয়োজন। সে আমার বোনও না, আমার বাস্তিও না, আমার কোনো রক্তের অংশও। আমাদের বাংলাদেশে ফরমা গানের শিল্পীর অভাব নাই, কিন্তু পালা গানের মেয়ে শিল্পীর খুব অভাব। আপনি আপনার কাজে আগান।
আমি গত কয়েকদিন আগে, দুই দিন হবে, দুই দিন আগে আমাদের শ্রদ্ধেয় মরহুম বড় আবুল সরকার ফতুল্লার ওনার বাড়িতে যাই। শুধু আমি না, বাংলাদেশের যত বড় মানের শিল্পী আছে সবাই ওই প্রোগ্রামে বা ওই অনুষ্ঠানে সবাই যায়। ওইখানের মধ্যে এক একজন এক একভাবে গান করছে, বা আমরা ছোট শিল্পী, আমরা তো আর আবুল সরকারের সব গান জানা নাই যে সব গান আমাদের জানা আছে এরকম না। ওইখানে আমি গান করলাম, মানে এই গানটা আমি গাওয়ার আগেও দুইজন গাইছে ওই মঞ্চেই। তারপর আমি বলছি যে আরও দুইজন গাইছে, দরকার হলে আমি গাবো, যেহেতু আমার সব গান জানা নেই, আমার যেটা জানা আছে আমি এটাই গাইবো। এক একজন শিল্পীর মুখে এক একটা এক এক রকম লাগবে গান শুনতে। আমি গানটা করেছিলাম হলো তুমি যাইও না যাইও না বন্ধুরে দুঃখিনী রে কান্দাইয়া, তুমি কত বছর পরে আইসা আমায় একটুখানি দেখা দিয়া। তো এক এক বাউল ঢং, বাউল ঢঙ্গে একটা গাওয়া যায়, বা যে যেরকম ভাবে গায় এটা একান্ত তার ব্যাপার। আমরা ফলো করি কোন জিনিসটা, যে একজন গীতিকার সে গান লিখছে, তার গানে কোনো ভুল যেন না হয়। আমি একজন শিল্পী মানুষ, আমি একটা মঞ্চের জন্য আমি ওই সময় চিন্তা করব যে আমি কোনভাবে গাইলে মানুষ এটা নিবে, বা পাবলিকের কাছে আমি ওই টাইমের জন্য ভালো কিছু আশা করব। এটাই তো একটা শিল্পী চাই, এটার বেশি তো আর কিছু চাই না। আমি যখন এই গানটা গাই, গাওয়ার পরে এই গানটা অনেক ইউটিউবে বা অনেক ফেসবুকে ছাড়ে। গানটা কি ফার্স্টে দিয়ে আপনার প্রথম যখন গানটা শুরু করি তখন আমি বলেছিলাম না না না, আমি একটু গেয়ে শোনাই, কারণ হচ্ছে নাহলে আপনারা বুঝতে পারবেন না। না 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 তুমি যাইও না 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 বন্ধুরে দুঃখিনী রে কান্দাইয়া, তুমি কত বছর পরে আইয়া, ও বন্ধুরে তুমি কত বছর পরে আইয়া, আমায় একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া। গানটা হচ্ছে মানে ফার্স্টে আমি না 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 বলছি, এটা হচ্ছে মানে আমার ঢঙ্গে আমি গানটা করছি। এইটা নিয়ে এত মানুষের মাথা ব্যথা নাই। আমি যে মঞ্চে গান করলাম সেই মঞ্চে আমাদের শ্রদ্ধেয় লতিফ সরকার সাহেব ছিল, আমার ওস্তাদ মুক্তা সরকার সাহেব বেগম ছিল, মুক্তা সরকার ছিল, এবং শ্রদ্ধেয় আলেয়া বেগম আম্মা ছিল, না না সরি আকলিমা বেগম আম্মা ছিল, আলেয়া বেগম আম্মা ছিল না, আকলিমা বেগম আম্মা ছিল, লিপি সরকার আন্টি ছিল, মানে বাংলাদেশের যত বড় বড় শিল্পী হোক ওইখানে ওই মঞ্চে ছিল। তারা আমার গানটার ভুল ধরলো না, ইভেন আমি কোনো গানের মধ্যে কথার মধ্যে ভুল করলাম না। সে একটা পেজের মধ্যে ছাড়ছে, এটা হচ্ছে সালমান ফ্যামিলি, আমার এক ভাই, ওর পেজ। সেই পেজের মধ্যে আমাদের শ্রদ্ধেয় আলেয়া বেগম আম্মার সুযোগ্য ছাত্রী, ওনার নাম হচ্ছে আখি, আখি সরকার ওনার নাম। তো উনি, আমি জানি না উনি আমার সিনিয়র হবে কিনা বা আমার জুনিয়র হবে কিনা, জুনিয়র তো হবে না, অবশ্যই আমার সিনিয়র হবে। আচ্ছা, যদি আমার সিনিয়র হয়ে থাকে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন যে একজন সিনিয়রের কথাবার্তা একটা জুনিয়রের সাথে কি খারাপভাবে হতে পারে?
এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যে একজন সিনিয়রের কথাবার্তার স্টাইলই থাকবে অন্যরকম, তার আচার আচরণই অন্যরকম থাকবে, এবং যেন সিনিয়রের থেকে আমরা যেন জুনিয়ররা কিছু শিখতে পারি, এরকমই তো থাকবে। সে একটা কমেন্ট করছে, আমি যদিও আগে বলছি, আমি যদিও এইসব বিষয়ে আমি লাইভে আসি না, আগে জানি আগে একটা ইয়া ছিল যে হয়তো অল্প বয়স ছিল, হুট করে কিছু হইলে লাইভে আসতাম বা কথা বলতাম বা একটু অন্যরকম ইয়া করতাম। তো মানুষ তো সবসময় একরকম থাকে না, মানুষের অবশ্যই পরিবর্তন হয়। আমি যদিও এইসব বিষয় একেবারেই মাথায় নেই না, অনেকেই অনেক ফেসবুকে অনেক কথা অনেক কিছু অনেক কিছু বলে, আমি এক কান দিয়ে শুনি, এক কান দিয়ে মানে চোখ দিয়ে দেখি, আমি পরে এটা গুরুত্ব দিই না, আমার মতো আমি থাকি। কিন্তু এই বিষয়টা আমি একেবারেই গুরুত্ব না দিয়ে পারলাম না, কারণ হচ্ছে উনি যদি আমার সিনিয়র হয়ে থাকে তাহলে ওনার কথাবার্তা এত অশ্লীল থাকবে কেন? একজন মানুষের, ওনার সিনিয়রের কথা বাদ দিলাম, একজন শিল্পীর কথাবার্তা তো এরকম থাকতে পারে না, শিল্পীর কথাবার্তা থাকবে অন্যরকম। তাও উনি আরেকটা শিল্পীরে বলতেছে, উনি শ্রোতাকে বলতেছেন, উনি আরেকটা শিল্পীকে বলতেছে। আমি কমেন্টটা একটু দেখি, দেখি আপনাদের বলতেছি। আচ্ছা এই মুহূর্তে হ্যাঁ, উনি লিখছে, আখি সরকার উনি লিখছে যে কি গানগুলি, এই গানগুলি না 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 এইসব আছে নেই, এত গুণী জ্ঞানী গুণীজন বসা থাকতেও এগুলো এগুলি হয় কি করে? আম্মার সাথে অনেক পালা গানে বড় আবুল সরকার উনি নিজেও এই গানগুলি আসরে গাইতেন, কই কোনোদিন তো শুনি নাই এরকম করে গাইতে। বাউল গানের বারোটা বাজাইছে এরা, এরা বলে যদি আমরা বলি তাহলে দোষ। এটা কি কোনো শিল্পীর কথা? আপনারাই বলেন, এটা কি একটা শিল্পী হয়ে আরেকটা শিল্পীকে বলা যায়, মানে বলতে পারে? আমি জানি, আমি মনে করলাম সে আমার সিনিয়র, যদি সিনিয়র শুধু মানে এটা যদি তার সেন্সে থাকতো, তার মেধায় থাকতো যে না এই কথাটা আমি পার্সোনালি কাজলকে বলি যে বোন তুমি এই গানটা এইভাবে গাইও না, আর আমি একটা বাউল মঞ্চে গাইছি, এটা আমার ঢঙ্গে আমি কিভাবে গান করবো এটা আমি আমারটা আমি বুঝি, আমি তো কারো পরামর্শ নিব না। মানে এই বিষয়ে যে আমার ঢঙ্গে আমি পরামর্শ নিব, আমার সিনিয়র পার্সন যারা, আমার ওস্তাদ যারা, আমি তাদের থেকে আমি পরামর্শ নিব। আমি আপনার থেকে তো আমার পরামর্শ নেওয়ার কোনো মানে আমি মনেই করি না। আপনি কি হয়ে গেছেন যে আপনি থেকে আমার পরামর্শ নিতে হইব? আপনি নিজেও এখন পর্যন্ত দৃষ্টি গান গান, আপনি এখন পর্যন্ত আপনার অনেক গান আছে ইউটিউবে, আপনি নিজে শুনে দেখেন যে আপনি নিজের গানগুলো আপনি যে কিভাবে গাইতেছেন এবং কোন স্কেলে কিভাবে আপনি গান করতেছেন। সে আমাকে এই কথা বলার তার কোনো রাইট নাই। যদি সে স্বশিক্ষায়, আলেয়া বেগমের স্বশিক্ষায় শিক্ষিত হইতেন তাহলে উনি এইভাবে কথা বলতেন না। তারপরে আমি ওনারা একটা কমেন্ট করলাম যে আপনি সাবধানে কথা বলেন, কারণ হচ্ছে ওনার ওনার এমন কোনো শিল্পী, এই যে কিছুদিনের মধ্যে দেখলাম যে এমন কোনো শিল্পী নাই যে ওনার সাথে ওনার বার্গেনিং হয় নাই।
ওনার সাথে ওনার বার্গেনিং। আমাদের লিপি আন্টির ছাত্রী একটা পলি, পলি সরকার, ও খুব ভালো গান করে, নবীনগর বাড়ি, ওর সাথে ধুমসে মানে কাটাকাটি। এরপরে আমাদের ময়মনসিংহের নয়ন ভাই, ওনার সাথেও দেখলাম যে কথা মানে ওইভাবে না হইলেও মানে কাটাকাটি। এরপরে মানে আরো কিছু শিল্পী আছে, আমি এখন এই মুহূর্তে নামগুলো বলতেছি না, মানে এমন কোনো শিল্পী নাই যে ওনার সম্পর্কে মানে ওনার বলে নাই যে উনি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে গেছে না। কেন? সর্বশেষ আপনি কি আমার সাথে আইসা ভাইরাল হইতে চাইতেছেন? ভাই আমি ভাইরাল না, আপনি যাদেরকে নিয়ে ওই যে বর্তমানে অনেক ভাইরাল শিল্পী আছে, আপনি তাদের পায়ে পাড়া দিয়া তারপরে আপনি ভাইরাল হন। আমি ভাইরাল না, আমার সাথে লাইগা আপনি ভাইরাল হইেন না, ঠিক আছে? আখি সরকার, আপনি আমার পায়ে পাড়া দিয়া লাইগা আমার সাথে ভাইরাল হইেন না। জ্যোতি লেখছে হ্যাঁ ঠিক আছে আমি মানছি, কিন্তু তুমি নিজেও গান করো। একটা বাউল মঞ্চে তুমি যখন দাঁড়াও তখন তুমি নিজে বুঝো যে শ্রোতারা কিভাবে মানে কোনভাবে তোমার গানটা নিবে। ধন্যবাদ বোন, আজ থেকে তুমি আমার <laughs> না। তো এই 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 কাজগুলো কেন থাকবে? আসলে আমি যদিও এই বিষয়ে আমি আগেই বলছি, আমি যদিও এই বিষয় নিয়ে একেবারেই লাইভে আসতে ইচ্ছুক না, একেবারে ইচ্ছুক না, আমার এইগুলো পছন্দ না। একটা সময় গেছে আমি যে এত সাধু হয়েছি তা এরকম না বিষয়টা, কিন্তু একটা সময় গেছে যে আমি খুব রাগান্বিতভাবে কিছু করছি বা একটু অন্যভাবে কিছু করছি, মানুষকে শিল্পী মানে একটু কষ্ট দিয়ে কাউকে ইয়া করছি, কিন্তু মানুষের সবসময় পরিবর্তন হয়, পরিবর্তন আসে। আমি বর্তমানে অনেক কিছু দেখি, আমি এই যে বিদেশ ভ্রমণ করতে গেছি, অনেকে অনেক পোস্ট করছে, আমাদের শিল্পী জগতের মধ্যেই অনেকে অনেক কথা বলছে। সৌদি আরব আমি গেছি, আমি ট্যুরিস্ট বিষয়ে গেছি, আমার হাজব্যান্ড এখানে থাকে, আমি সেই ক্ষেত্রে উমরাও করেছি এবং কি আমি মদিনাও গিয়েছি। এটা আল্লাহ পাক আমার তৌফিক দিছে। অনেকের টাকা আছে যাইতে পারে না, অনেকের টাকা আছে যাইতে পারে না, যার যখন নসিবে টানবে তখন আল্লাহর ঘর সে দেখতে পারবে। এটা নিয়ে অনেক কথা আসছে। আচ্ছা, সর্বোপরি শেষ কথা যে আখি সরকার উনি আমাকে নিয়ে পড়লো কেন? আমি ওনার কি ক্ষতি করলাম? উনি তো আমার নিয়ে পড়ার কোনো মানে নেই, আমার দিয়ে ভাইরাল হইতে দরকার নাই তো আপনার। আপনার ভাইরাল হওয়ার জন্য বর্তমান প্রজন্মের অনেক শিল্পী বের হইছে, তাদের পায়ে পাড়া দিয়ে আপনি ভাইরাল হন, আমার পিছে আপনি লাইগেন না। আপনাকে মানে সুন্দর করে কথাগুলো বললাম, যদি আপনার বিবেক থাকে অন্তত কথাগুলো আপনি মাথায় নিয়েন, আর যদি বিবেক না থাকে, বিবেক ছাড়া মানুষের সাথে কোনো কথাই বলা যায় না। যে বুঝের মানুষ এর এক এক কথা বললেই বুঝে। আরেকটা কথা, মানে আমার আপনারা অনেকে চিনেন জিলানি মিয়া একটা পেজ আছে। এই জিলানি মিয়া হচ্ছে আজ থেকে পনেরো বছর আগ থেকে আমার চিনে, পনেরো বছর আগ থেকে। আমি তখনকার মানে গান করি ঠিক আছে, কিন্তু ওইভাবে আমার কেউ চিনে না, টুকটাক আমি গান গাই। তখন থেকে জিলানি কাকার সাথে আমার পরিচয়, তার বাড়ি বাঞ্ছারামপুর। তারে পর্যন্ত ফোন দিয়া বলে, এই গত দুই তিন দিন আগে কথা হয়েছে জিলানি কাকার সাথে আখি সরকারের, যে ভাই আপনি এত শিল্পীদের নিয়ে এত কিছু লেখেন, এত কিছু বলেন, আপনি নূর কাজল নিয়ে বলেন না কেন?
উনি বলে নুর কাজল নিয়ে বলেন না কেন? তাও এটা বলে কার কাছে? মানে আমার কাকা, আমার রিলেটিভের কাছে বলে উনি এই কথা। মানে কতটুকু মেন্টাল হইলে মানুষে এই সমস্ত কথাবার্তা বলতে পারে। ওনার কাছে বলে আপনি নুর কাজল নিয়ে লেখেন না কেন? হ্যাঁ, তারপর উনি ওনার মতো উনি বক্তব্য দিয়ে দিচ্ছে যে নুর কাজল আমার মেয়ে, নুর কাজল কোনো উল্টাপাল্টা চলাফেরা দেখি না, নুর কাজল কোনো উল্টাপাল্টা চলাফেরা দেখি না, উল্টাপাল্টা কোনো কিছু করে না, তো উল্টা নুর কাজল নিয়ে লিখবো কেন? সে এই কাজগুলা করতেছে। আমি আপনাদের কাছে এটাই আমার, আহ সবাই যে আমার ভক্ত হবেন, সবাই যে আমার গান পছন্দ করবেন, সবাই যে আমার ভাই ব্রাদার হবেন তা না। কিছু মানুষ আছে হয়তো আমাকে দেখতেও পারে না, আবার কিছু মানুষ আছে তাদের কলিজা কাইটাও দিতে পারে আমার জন্য। উনি যদি আলিয়া বেগমের, আলিয়া বেগম হচ্ছে একজন বাউল মাতা, এমন কোনো শিল্পী নাই যে উনি মানে ঠিক করে নাই, এমন কোনো শিল্পী নাই যে উনি তার সংশোধন করে নাই। উনি বুঝায় দেয় উনার, উনি যে বাউল মাতা হইছে উনি এমনি এমনি হয় নাই। ওনারা যে মানুষ সম্মান করে, আমরা যে সম্মান করি, রেসপেক্ট করি, বড় বড় স্থানে যে ওনারা সম্মান করে, উনি এমনি এমনি বাউল মাতা হয় নাই। কিছু হইলেই আখি সরকার বলে আম্মার লগে এ করছিলাম, আম্মার লগে সে করছিলাম, আম্মা এটা করছিল, এটা করছিলাম। আরে ভাই, আম্মার দোহাই দিয়ে চলবেন কেন? আপনি একজন শিল্পী মানুষ, আপনার যদি এত এবিলিটি থাকে আপনি নিজের যোগ্যতা চলেন, আম্মার দোহাই দিয়ে তো চলা লাগবে না। আম্মার তো অনেক ছাত্রছাত্রী আছে, আম্মার তো অনেক ছাত্রছাত্রী আছে, তাদের তো তারা নিজের যোগ্যতায় চলে। একটা জায়গায় গেছি, ওইখানে হ্যাঁ বাউল মাতা আলিয়া বেগমকে চিনে, সেখানে আপনি পরিচয় দিতে পারেন, আপনি বলতে পারেন যে না আপনি আমার আম্মারে সম্মান করেন, তার মানে আপনি আমারও সেই হিসাবে বোন হিসাবে বা ভাগ্নি হিসাবে আপনি আমারও ওইভাবে সম্মান করবেন। নিজের প্রত্যেকটা মঞ্চের মধ্যে আপনার আম্মার কথা বলতে হয়, প্রত্যেকটা মঞ্চের মধ্যে আপনার শিল্পীদেরকে ইস্যু করে কথা, এই প্রত্যেকটা স্টেজের মধ্যে শিল্পীদেরকে আপনার কুটুক্তি করে কথা বলতে হয় কেন? আপনি এত সিনিয়র পার্সন হয়েছেন, আপনি এত বুদ্ধিমান, তাহলে আপনি এইগুলা বলেন কেমনে? পরে সমালোচনা করবেন, আপনার সমালোচনা ওই আল্লাহ করবো। আপনি পরে সমালোচনা করবেন না, আপনার সমালোচনা ওই আল্লাহ করবো, আর কেউ করার দরকার নাই তো। আমি যদিও কথাগুলো লাইভে বলতে চাইছিলাম না, আপনি একজন শিল্পী মানুষ, আমি এই কথাগুলো বলতে টোটালি বলতে চাইছিলাম, এই বিষয়ে প্রসঙ্গে আনতে চাইলাম না, কিন্তু যখন দেখি উনি আমার মানে আমার কথা নিয়েও কিছু এই মানে লোকে কমেন্ট করছে যে নূর কাজলের কথা এইভাবে বলা আপনি ঠিক হয় নাই, আপনি একজন শিল্পী মানুষ, মানে যারা আমার সাপোর্ট নিয়ে আর কি কমেন্ট করছে তাদেরকে পর্যন্ত মানে উনি একজন বেড়া, মানে বেড়া ফেল করে ফেলছে। উনি যে একজন মহিলা, মহিলা সেটা তার সেন্সে নাই, সে বেড়া থেকেও ফেল হয়ে গেছে। প্রত্যেকটা মানে কমেন্টের মধ্যে মানে যারা যারা আমার আমার ইয়া নিয়ে কমেন্ট করছে তাদেরকে সে ছাড় দেয়নি। হ্যাঁ, এবং আমার ছেলে আছে জুবাইর পাগলা, ও কিছু কথা বলছিল সিলেট বাড়ি, ও বলছে যে আপনি এই কথাগুলো কেন, ওরে পর্যন্ত মানে খারাপ ভাষায় কথাবার্তা বলা কেন ভাই? আপনি সোশ্যাল মিডিয়ার একজন মানুষ, আপনি সম্মানী একজন শিল্পী, আপনার কথাবার্তা এরকম থাকবে কেন? এটা তো আপনার কথাবার্তা হইতে পারে না। আপনি বুঝদার একজন মানুষ, আপনি যদি এতই কিছু আমার বোঝানোর দরকার ছিল, আমি মানলাম আপনি আমার মানে ওস্তাদ সমতুল্য, আমি কি আমি তো জানি না আপনি আমার সিনিয়র কিনা, যদি সিনিয়র হয়ে থাকেন তাহলে আপনি যদি সেন্সে কাজ করে আপনি তখন আমাকে বলতেন, বা কারো মাধ্যমে বাউল অফিসে যাই আমার নাম্বারটা জোগাড় কইরা এরপর আমার ফোন দিয়া কইতেন, কাজল আমার মাইন্ডে লাগছে, তুমি এই গানটা এইভাবে কইরো না, হ্যাঁ এইভাবে এইভাবে কইরো না, এটা আপনি বলতেন আমার ফোন দিয়া। আপনি যদি এত মহাজ্ঞানী হয়ে থাকেন, আপনি কি লেখা ফেসবুকে এসে সমালোচনা করবেন? আপনার এই রাইট দিছে কেডা? আপনার এই রাইট দিছে কে যে আপনি আমার সম্পর্কে সমালোচনা করবেন? আপনারটা আমি খাই না আপনারটা আমি পড়ি?
হ্যাঁ, আমার ওস্তাদ নাই, আমার ওস্তাদ নাই। আপনি আরেকটা কথা বলছেন, আপনি এটা বলছেন যে আমি বলছি যখন আপনার কমেন্টের রিপ্লাই দিছি আখি সরকার, যখন আপনার কমেন্টের রিপ্লাই আমি করছি তখন আপনি আমার বাপ নিয়ে কথা বলছেন। আপনার এত কলজা কেন? হ্যাঁ, আপনি এত কলজা কেন? আমার বাপ নিয়ে আপনি কথা বলেন, আমার বাপের সম্পর্কে আপনি জানেন? আপনি আমার বাপের সম্পর্কে জানেন? আপনি আমার বাপের সম্পর্কে জানেন না, আমার বাপের সম্পর্কে জানেন না, এরপর কথা বললেন। আমি জানি না আপনার ফ্যামিলিতে কোনো শিল্পী আছে কিনা। আমি শিল্পীর ঘর থেকে জন্ম নিছি, আমি দুই তিনটা গান শিক্ষা তারপরে এই জগতে আসি নাই। আমার বাপ, আমার চাচা, আমার ভাই, দুইটা ভাই, আমার ভাই, আমার মেজো ভাই এই চ্যানেল আইয়ের সেরা কণ্ঠেতে উনি অনেক আস্তিকা, মানে তখন আমার জন্ম হয় নাই, তখন উনি প্রতিযোগিতায় মানে যে কোনো কারণে সে হয়তো রাউন্ডে ভালো মতো যাইতে পারে নাই। আমার বাপ শিল্পী, আমার ভাই শিল্পী, আমি শিল্পীর ঘর থেকে জন্ম নিছি। আমার বাপে, আমার বাপের সম্পর্কে বলছেন না যে আমার বাপে গান লেখে কিনা? তোমার পিছনে আব্বা। আমার বাপে গান লেখছে কিনা? আমার বাপের অ্যাভেলেবেল গান লেখা থুয়ে দিছে। ওই গানটা আমার বাপে লেখে নাই, আপনার বাপেও লেখে নাই, আপনার বাপেও লেখে নাই, আমার বাপেও লেখে নাই, কিন্তু গানটা ওই মঞ্চের জন্য আমি আমার স্টাইলে, আমার ভঙ্গিমা আমি গাইছি। ওইখানে আরো সিনিয়র পার্সন ছিল, তারা তো আমার কিছু বলে নাই। আপনারা তো চুলকানি উঠলো কেন? হ্যাঁ, আপনারা তো সমস্যা কিসের? এত এত আঙ্গুল দিতে ইচ্ছা করে কেন মানুষের মানে কথাবার্তা ইসের মধ্যে? মানে জুনিয়র পার্সন আপনি দেখতে পারেন না, নতুন কোনো প্রজন্মের শিল্পী আপনি দেখতে পারেন না, আপনার আপনার থেকে ভালো কেউ কিছু করুক এটা আপনি দেখতে পারেন না কেন? এত অহংকার যেহেতু থাকে তাহলে গান ছেড়ে দেন, গান গাইেন না। এত অহংকার, এত ইগোতে যেহেতু কাজ করে তাহলে গান আর করেন না, ঘরে বসে থাকেন, বিয়ে শাদী করে সংসার করেন, গান করেন না। হ্যাঁ, উনি এই সমস্ত আচ্ছা কমেন্ট, অনেক কমেন্ট করতেছে, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা আবার এই লাইভ দেখতেছেন। আমার কথায় যদি মানুষের মানে রাগের মাথায় অনেক কিছু বলতে পারে বা বলে ফেলে, আপনারা ক্ষমা করবেন। যদিও আমি বারবার বললাম যে আমি লাইভে আসতে চাই না, আমার একেবারেই পছন্দ না আমি লাইভ করা, এই বিষয় নিয়ে কোনো প্রসঙ্গ নিয়ে আমার লাইভ করার ইচ্ছা নাই। প্রসঙ্গ নিয়ে আমার কোনো লাইভ করার ইচ্ছা নাই, কিন্তু উনি মানে লিমিটের বাইরে গেছে গা। একটা মানুষ লিমিটের বাইরে গেলে তখন উনি জিলানি কাকারে বলে আমারে নিয়ে পোস্ট করতে, আমারে নিয়ে খারাপ কিছু লিখতে, এরপরে এই কি আরো কয়েকটা কথা বলছে, আলে আলে আম্মার গানও নাকি আমি ভুল গাই, আলে আম্মার গান যদি ভুল গাই উনি আমার বইলা দিব। আর ওনার সামনে আমি অনেক গান গাইছি, ওনার সামনে আমি অনেক গান গাইছি, যখন ভুল হয় উনি নিজে আমার বইলা দেয়। আপনার মতো অভদ্র আচরণ করে না। আপনি মামলার ভয়ে জিলানি কাকারে ফোন দিয়ে আপনি মামলার হুমকি দেন, পুলিশকে আপনার বাপদাদার কিনা? আপনার বাপদাদার কিনা নাকি সরকার না পুলিশ, যে আপনি মামলার ভয় দেখান? আপনার ব্যবহার ব্যবহার খারাপ, আপনি আমার ফ্যামিলি নিয়ে, আমার বাবা নিয়ে আপনি কথা বলেন, আপনার এই রাইট কে দিছে আপনি আমার বাবা নিয়ে কথা বলতে? আপনার আমি সুন্দর মতো বললাম যে আপনি আমার সাথে লাইকটা লাগতে আইসেন না। হ্যাঁ, আপনি আমার সাথে লাগতে আইসেন না। আমি যদি গান ভুল গায়ে থাকি আপনি আমার বলতে পারতেন, পার্সোনালি আমার বলতে পারতেন। আমি কোনো গান ভুল করে গাইনি। আমি যদি গানটা ভুল গাইতাম ওইখানে মানুষ আমারে বলতো, আমি যদি গানটা ভুল গাইতাম।
আমি আমার ভঙ্গিমায় আমি গান করছি। আমার বাপে হয়তো আমাদের শ্রদ্ধেয় আইনাল বয়তি, শ্রদ্ধেয় চানমিয়া বয়তি, শ্রদ্ধেয় দলিলউদ্দিন বয়তি, তারা যেমন পরিচিত হইছে, তারা যেমন একটা ফেজের মধ্যে আসছে, মানুষ তাদের চিনে, কিন্তু আমার বাপের ওইভাবে চিনে না। আমার বাপে তাদের সময় তাদের আমলে সিনিয়র সব শিল্পীদের সাথে গান করছে। আপনি আমার বাপের সম্পর্কে কথা বলেন, আপনি কতটুকু জানেন আমার বাপের সম্পর্কে? আপনি আমার ফ্যামিলি নিয়ে কথা বলেন, আপনি আপনার কথাবার্তার স্টাইলই তো ভালো না, আপনার ভঙ্গিমা তো ভালো না। যে ব্যক্তির মুখে মানে আদব কায়দা নাই, জুনিয়ররা সম্মান করতে পারে না, সিনিয়ররা সম্মান করতে পারে না, সে আবার কিসের শিল্পী? আহ কি হলো হঠাৎ রাগারাগি কেন? তো যাই হোক, আমি কথাগুলো এর জন্যই বললাম, আপনি ফায়দার আমার সাথে ভালো মতো বলতেছি। আখি সরকার, আপনি আমার সাথে লাগতে এসেন না, আপনাকে জোর হাত বলে বলতেছি, জোর হাত করে আপনাকে বলতেছি, আপনি আমার সাথে লাগতে আইসেন না। আপনার যদি লাগার ইচ্ছা থাকে, আপনার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, নতুন কইরা ওই নতুন অনেক প্রজন্মের শিল্পী বেরোইছে, তাদেরকে তাদের সাথে গান করলে স্টেজে তারপরে ভাইরাল হইেন, বা পারলে অন্য কিছু দিয়া ভাইরাল হইেন। আপনি আমার সাথে লাইগা ভাইরাল হইতে আইসেন না। আমি আপনারা কিছু বলতেও চাই না, যা বলছি যতটুকু বলছি এতটুকুই এনাফ। যদি আপনি বুঝের হয়ে থাকেন, আপনি সুস্থ মানে জ্ঞানী হয়ে থাকেন, সম্মানের জায়গা হয়ে থাকেন, তাহলে আমার এতটুকু কথাই বলবেন, বুঝবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথায় যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, কারণ আমি কথাগুলো বলতে চাই নাই। যে কোনো প্রসঙ্গে উনি একবারে আমার লাইভে আনতে বাধ্য করছেন। এতে যদি আমি উনি যদি আমার সাথে আরেক কোনো বার্গেনিং করে, আমি ডাইরেক্ট যাই সরাসরি মামলা করবো মানহানির, যে উনি একজন শিল্পী হইয়া আমার সম্পর্কে এরকম কটূক্তি করে কথা বলার ওনার রাইট দিছে কে? দেশে তো আইন আছে। আমি ডাইরেক্ট সরাসরি এখন যাইয়া আমি তার নামে মামলা করব, তারপরে আমি বাসায় আসবো। যদি আমি ফায়দার শুনি আমার নিয়ে আপনি কোনো কথা বলছেন, কোনোদিন কারো কাছে কোনো কিছু বলছেন, এটার পরিণতি খুব খারাপ হইব, আপনারা বলে দিলাম। আমি ডাইরেক্ট যাই আপনার নামে মামলা করে আসবো, যে আপনার মা আমার মান মান সম্মান আপনার নিয়ে কথা বলার কোনো রাইট নাই। আহ আখির নাম্বারটা পাঠান, আমি কিছু কই যান, কেমন আছেন আপনি? আলেয়া কিছু আমি হচ্ছে মানে আলে আম্মা আমাদের আগে ছিল মহিলা মহিলা সম্পাদিকা, এখন উনি হচ্ছে আমাদের সহসভাপতি, ঠিক আছে? মানে আগে ছিল মহিলা সম্পাদিকা, আমি যে অফিসে আমি আমি বাংলাদেশ বাউল সমিতির সদস্য, তো উনি হচ্ছে শ্রদ্ধার মানুষ। আলে আম্মার মতো মানুষই হয় না, ওনার মতো জ্ঞানী মানুষ, ওনার মতো ভালো মানুষ, এবং কি ওনার মতো এত বুঝদার মানুষ হয় না আলেয়া বেগম আম্মার মতো। ওনার ছাত্র ওনার ছাত্রী হয়ে আপনার কথাবার্তা এরকম থাকবো কেন? আমার তো মাথায় ঢুকে না যে ওনার ছাত্রী হয়ে আপনার কেউ, তাহলে কি আলেয়া আম্মাকে আপনার সুশিক্ষায় শিক্ষিত করতে পারে না এখনো? ওনার আরো ছাত্রছাত্রী তো আছে, তারা তো এরকম না আপনার মতো এরকম খোঁচা দিয়া, আপনার মতো শুধু শুধু লাইগা মানুষের সাথে ঝগড়া করে না।
এই যে ইয়ামিন ভাই, কত গান তার সাথে আমার হয়েছে। পাবেল ভাই আছে, আমার ওস্তাদ মুক্তা মুক্তা সরকার, উনি নিজেও আলে আম্মারে ওস্তাদ ডাকে, তো সেই হিসাবে আমার সেই বড় মা ওস্তাদ আমার। তো ওনাদের কথা তো এরকম না, একটা শিল্পীর কথা তো এরকম হইতে পারে না। প্রত্যেকটা শিল্পীর সাথে আপনি ঝগড়া করতে চান, প্রত্যেকটা শিল্পীর সাথে আপনি লাগতে চান। এখনো ভালো আছে, বয়স হইছে, বয়স হইলে মানুষের নাকি অনেক কিছু পরিবর্তন হয়, বয়স হইছে তো একটু পরিবর্তন হন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথায় যদি আবারও বলছি বেদবি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আহ কি মানে আমার বাবা নিয়ে কথা বলে, আমার বাবা নিয়ে, আরে বাপ মা, আমার বাপের শিল্পীও না, তারপরেও আমার বাপ নিয়ে কেন কথা বলবে? কথা বলতেছে আমি আর তুই, আমি আর তুই কথা বলতেছি, তাহলে আমার বাপ কেন আসবে এখানে? আমার তো বাপের আনার কোনো প্রশ্নই না। বাপ কি আমার এই গান কি আমার বাপে লাগছে? তা আমার বাপে লেখে নাই, তোমার বাপে লাগছে? আমার বাপের অ্যাভেলেবেল গান লেখা থুয়ে দিছে। আহ সিলেটের কাউসার ভাইও এসছে এবং শম্পা দেওয়ান, আহ অনেকে আসছে। আমি সবার প্রতি আমার সালাম শ্রদ্ধা জানাই। না, আমি আসলে এগুলো বলতে চাই না, আমি কারো সম্পর্কে না যাই না কোনো কথা বলি না। এটা আপনি কমেন্ট করছেন, আপনি যতটুকু জানেন এটা আপনি জানেন, আমি তো আর জানি না। আমি তার সম্পর্কে কটূক্তি করে কথা বলার আমার দরকার নাই, কিন্তু সে আমার গায়ে পড়ে লাগতে এসছে, আমি কারোর সাথে লাগতে চাই না, আমার দরকারও নেই, আমার এগুলো পছন্দ করি না আমি। আখি সরকার যদি শিল্পী হইতো তাহলে মুখে মূর্খের মতো কথা বার্তা বলতো না গানে গিয়া। সে শিল্পী হলে তো ভালো কথা বলতে পারতো সে। যাই হোক, ভালো থাকেন। আর লাইভটা বাড়াতে চাই না, অনেকদিন পরে লাইভ আসছিলাম, এই কথাগুলা যদিও আসতাম না, কিন্তু আমার মানে ধৈর্যের বাইরে সে গেছে। আমার সাপোর্ট নিয়ে যারা কথা বলছে ওইখানে কমেন্ট করছে, আমি দেখলাম অনেকের আমি চিনি না, অনেকের আবার দুই একজনকে চিনি, কথা বলছে, তাদেরকেও পর্যন্ত সেই রেখায় মানে রেহাই দেয় নাই। মানে তার কি এমন পাওয়ার হয়ে গেছে গা, সে মানে বেড়া মানুষের থেকেও বেশি, যে একটা বেড়া মানুষের তো পাওয়ার বেশি থাকে, শক্তি থাকে, তাদের মানে মারামারি করার জন্য পারফেক্ট থাকে ছেলেরা। মেয়েরা তো মনে করেন গ্যাঞ্জাম লাগলেই ডরায় জায়গা। সে এইটা ফেল করে লাইছে। সে প্রত্যেকটা কমেন্টের মধ্যে যারা যারা সাপোর্ট নিয়ে কথা বলছে তাদেরকেও কথা বলছে, তাদেরকেও কটূক্তি করে কথা বলছে। অসভ্য মহিলা।